মাযহাবের বক্তব্য হচ্ছে, হানাফি মাযহাবের সকল আলেমের একমত যে কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, কেউ যদি আল্লাহকে গালি গুলোজ করে, তাহলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাকে ফাঁসির মঞ্চে চড়াতে হবে, নচেত তাকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। শাফি মাযহাবের ইমাম খাত্তাবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, শোনো, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কটাক্ষ করবে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহকে গালি গুলোজ করবে, তাকে হত্যা হওয়ার ওয়াজিব হওয়ার ব্যাপারে, তাকে হত্যা হওয়া ফরজ হওয়ার ব্যাপারে দ্বিধাবোধ আছে বলে, দ্বিমত আছে বলে আমার জানা নেই। মানে তাকে হত্যা করতে হবে, হত্যা করতে হবে না বলে এরকম দ্বিমত আছে, এটা আমার জানা নাই। মানে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের দ্বিমত করবে, যে ব্যক্তি পোষণ করবে আল্লাহ আল্লাহ রসুলকে গালি গুলোজ করবে, তাকে হত্যা করতে হবে। পৃথিবীতে বেঁচে থাকার কোনো পথ নেই। যারা আল্লাহ আল্লাহ রসুলকে গালি গুলোজ করে এদের বেঁচে থাকার কোনো পথ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যে ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এই সাক্ষ্য দিবে তাকে হত্যা করা জায়েজ নয়, হত্যা করা বৈধ নয়। শুনে রাখো, তিনটি কাজ করে তাকে হত্যা করতে হবে। নাম্বার এক, কেউ যদি জেনা করে বিবাহিত অবস্থায়, তাহলে তাকে হত্যা করতে হবে। কেউ যদি কাউকে অন্যায়ভাবে মেরে দেয়, তাহলে তাকে হত্যা করতে হবে। শুনে রাখো, কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে গালিগালাজ করে, গালাগালি করে, ব্যঙ্গ করে, তাহলে তাকে হত্যা করতে হবে, তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তাকে ফাঁসির কাষ্ঠে চড়াতে হবে, নচেত তাকে দেশ থেকে নির্বাস করতে হবে। বাঁচিয়ে থাকার কোনো পথ নেই, বেঁচে থাকার কোনো পথ নেই, তাকে হত্যা করতে হবে। আজকে আল্লাহকে গালিগালাজ নিয়ে চলছে দেশে মারামারি, চলছে পৃথিবীতে। আজকে মুর্শিদাবাদে নেট বন্ধ, শুধুমাত্র আল্লাহ দ্রোহীদের জন্য। যারা আল্লাহকে গালিগালাজ করে, যারা আল্লাহর বিরুদ্ধে দ্রোহী করে, যারা আল্লাহকে গালিগালাজ করে, তাদের জন্য ফেরাউন হচ্ছে উপদেশ স্বরূপ, তাদের জন্য ফেরাউন হচ্ছে শিক্ষা স্বরূপ, যাতে মানুষ জনগণ শিক্ষা গ্রহণ করেন যে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে, আল্লাহকে গালিগালাজ করে, আল্লাহর নামে কটাক্ষ করে, আল্লাহকে ব্যঙ্গ করে পাঁচ পয়সা লাভ হয় না। এ তার প্রমাণ বাস্তব রূপে আজকে আল্লাহ নিজেই প্রমাণ করলেন যে ফাকাযাহুল্লাহু নাকালাল আখিরাতি উলা, ফেরাউনকে এমন আল্লাহ পাকড়াও করলেন যে আগমনকারী দুনিয়াতে পৃথিবীতে যত মানুষ আসবে সবাই জানবে যে ফেরাউন ছিল অত্যাচারী বাদশা, আল্লাহ দ্রোহী ছিল, তিনি রব বলে বিশ্বাস করেছিল, তিনি নিজেকে রব বলেছিল, আল্লাহকে গালিগালাজ করেছিল, আল্লাহ দ্রোহী করেছিল, আল্লাহকে কটাক্ষ করেছিল, আল্লাহকে ব্যঙ্গ করেছিল। আল্লাহ তাকে ওইভাবে রেখে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত ওইভাবে থাকবে। পৃথিবীতে বলেন তো একটা মানুষ নেই যে ফেরাউনের ঘটনা শুনেনি। সবাই জানে যে ফেরাউন অত্যাচারী বাদশা ছিল, নিজেকে রব বলে প্রতিপালক বলে হিসাব করেছিল। আল্লাহ ওটা শিক্ষার জন্য রেখে দিয়েছেন, এটা উপদেশ স্বরূপ রেখে দিয়েছেন। আজকে যারা গালিগালাজ করছে তাদের পাঁচ পয়সা লাভ হবে না। চলে গেছে ফেরাউন, তোমরাও চলে যাবে। চলে গেছে নমরুদ, তোমরাও চলে যাবে। অত্যাচার করে পাঁচ পয়সা লাভ হবে না। এই জমিনে অত্যাচার করে পাঁচ পয়সা লাভ হবে না। চলে গেছে নমরুদ, চলে গেছে ফেরাউন, চলে গেছে বড় বড় বাদশারা, তোমরাও চলে যাবে। অত্যাচার করে পাঁচ পয়সা লাভ হবে না, গালিগালাজ করে পাঁচ পয়সা লাভ হবে না।
এবার দেখাই
আল্লাহকে গালি দেওয়া, রাসূলের সুন্নাতকে ব্যঙ্গ করা, রাসূলের বাক্যকে কটাক্ষ করা সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বর্তমান পরিস্থিতিতে যারা আল্লাহকে গালিগালাজ করছে তারা ভুল করছে। এটা জঘন্যতম অপরাধ, এটা জঘন্যতম কাজ। এরকম জঘন্যতম কাজ, জঘন্যতম অপরাধ কাজ পৃথিবীতে আর হয় না। যে প্রতিপালক আপনাকে সুন্দর খাওয়ালো, সুন্দর পড়ালো, সুন্দর চলাফেরার তৌফিক দিল, জমিনে চলছেন, রোদের তাপ শ্রবণ করছেন, চোখ দিয়ে আলো শ্রবণ করছেন, হাত দিয়ে খাবার শ্রবণ করছেন, চোখ দিয়ে ভালো মন্দ দেখছেন, পা দিয়ে চলছেন, সেই প্রতিপালককে আপনি গালিগালাজ করছেন, আপনার লজ্জা হায়া ইতস্তত দুটাই থাকা দরকার। কেন প্রতিপালককে গালি দেওয়া লাগবে? যিনি আমাকে সৃষ্টি করলেন, যিনি আমাকে সুন্দর আকারে বানালেন, তাকেই গালি দেওয়া লাগবে। এটা জঘন্যতম অপরাধ, এটা জঘন্যতম পাপ। আল্লাহর সামনে গালি দিয়ে পাঁচ পয়সা কোনো মানুষ উপকার করতে পারবে না। আপনার আত্মা, আপনার দেহ, আপনার রূহ প্রতিপালকের হাতে। সেকেন্ডের মধ্যে আপনার রূহকে কবজ করে নিতে পারেন, সেকেন্ডের মধ্যে এই পৃথিবীকে উলট পালট করে দিতে পারেন। সেই প্রতিপালকের সামনে আপনি গুস্তাখি করছেন, সেই প্রতিপালককে গাল দিচ্ছেন, পাঁচ পয়সা লাভ হবে না, পাঁচ পয়সা লাভ হবে না প্রতিপালককে গালি দিয়ে। নিজে গালি দিবেন, আল্লাহকে গালি গুলোজ করবেন, নিজের ক্ষতি হবে। কেন? আপনি চলছেন আল্লাহর হিকমতে, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, এই জন্য চলছেন। হিন্দু, মুসলিম, অবৌদ্ধ, খ্রিস্টান যে হোক না কেন, সেই একজনেরই প্রতিপালক, একজনই সৃষ্টি করেছেন, সেটি হচ্ছেন আল্লাহ। সবারই মাবুদ, সবারই আল্লাহ। হিন্দু আল্লাহ, হিন্দুর আল্লাহ, খ্রিস্টান, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের প্রতিপালক হচ্ছে আল্লাহ। তো এই প্রতিপালক সুন্দরভাবে চলার তৌফিক দান দিলেন, সুন্দরভাবে চলাফেরা করলেন, আর সেই প্রতিপালককে আপনি গালিগালাজ করছেন। যে ভাষাটা মানুষের সামনে বলা যাবে না, এমন একটা অশ্লীল ভাষায় আল্লাহকে গালিগালাজ করেছেন। আমরা আলোচনা করবো প্রতিপালককে গালিগালাজ সম্পর্কে। দেখি প্রতিপালককে গালি দিয়ে আমরা কোথায় বাঁচতে পারি কিনা, দেখি প্রতিপালককে গালি দিয়ে আমরা কোথায় টিকতে পারি কিনা। পার্থক্য আমাদের প্রতিপালক আমাদের ধ্বংস করে দিতেন, পার্থক্য আমাদের প্রতিপালক আমাদের হাতকে পঙ্গু করে দিতেন, পার্থক্য আমাদের প্রতিপালক তোমাদের জীবনকে বন্ধ করে দিতেন। আমার আল্লাহ সেটা করেননি। কেন আপনারা